ইউটিউবের তরফ থেকে একটা কিন্তু ভয়ানক আপডেট এসেছে। এখন থেকে আপনি যদি এই ভুলগুলি করেন সেই ক্ষেত্রে আপনার যে ভিডিও রয়েছে সেটা কিন্তু ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হবে। আর আপনার ভিডিও যদি ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউবের ইনকামও পড়ে যাবে। তাছাড়াও আপনার যে ইউটিউব চ্যানেলের যে গ্রোথ রয়েছে বা রিচ রয়েছে সেটাও কিন্তু ডাউন হয়ে যাবে। এবার ব্যাপার হচ্ছে এই আপডেটটা আসলে কি? দেখুন, এই আপডেটটা হচ্ছে গিয়ে ক্লিক বেট নিয়ে। এই যে আপনারা সাইডে দেখতে পাচ্ছেন যেখানে ইউটিউবের তরফ থেকে একটা ব্লগ পোস্ট করা হয়েছে, যেখানে ভালোভাবে জিনিসটা কিন্তু উল্লেখ করা হয়েছে, যেখানে কি বলা হচ্ছে আপনারা একটা লিমিট বুঝে কিন্তু ক্লিক বেট করতে পারবেন। অনেকে আপনারা ভাবছেন আসলে ক্লিক বেট ব্যাপারটা কি, তাদেরকে সিম্পলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা যখন ইউটিউবে কোনো ভিডিও আপলোড করি তার উপর কিন্তু আমরা থাম্বনেল লাগাই, সেই থাম্বনেলে আমরা ভালো ভালো জিনিস লিখি যাতে ভিউয়ার্সরা আমাদের ভিডিওতে ক্লিক করে সেই থাম্বনেলটা দেখে। এবং আমরা থাম্বনেলে দেখা গেল এমন জিনিস লিখছি যেটা সেই ভিডিওর মধ্যে নেই, এটা কিন্তু ওভার ক্লিক বেট হচ্ছে। একটা লিমিট থাকে, সেই লিমিটের মধ্যে আমাদেরকে ক্লিক বেট করতে হয়। এবার নতুন আপডেটে কি বলছে যে আপনি যদি ক্লিক বেট করার সময় অত্যাধিক ক্লিক বেট করে ফেলেন, যেটা ভিডিওর মধ্যে নেই সেটা যদি আপনি প্রকাশ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও রিমুভ করা হবে। দেখা গেল আপনি একটা ভিডিওতে লিখেছেন যে আমাদের যে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী রয়েছে সে এখন রিজাইন করেছে, এবং সেই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে এরকম কিছু কোনো কথাবার্তাই নেই, এই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও রিমুভ হয়ে যাবে। এখানে বোঝা যাচ্ছে যে এই যে নিয়মটা এসেছে এটা কিন্তু ফেক নিউজ বা কারেন্ট অ্যাফেয়ার এর জন্য কিন্তু প্রযোজ্য হবে। এবং যারা টেক ভিডিও করেন, যারা মানি মেকিং ভিডিও করেন, সেখানে অনেক ফেক জিনিস আপনারা অনেকেই দেখান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিও যে রিমুভ হওয়ার সেটা কিন্তু চান্স থাকবে। এই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই আপনার চ্যানেলটিকে ফ্রেশ রাখার জন্য ক্লিক বেটটা একটা লিমিটের মধ্যে করুন। যেমন ধরুন আমি ভিডিও তৈরি করি, আমিও কিন্তু ক্লিক বেট করি, কারণ ক্লিক বেট না করলে কিন্তু ভিউজ আসবে না। এবার ব্যাপার কি, আমিও এর মধ্যে কিন্তু একটা লিমিট রাখার চেষ্টা করি। এখানে আরেকটা ব্যাপার আছে, আপনাকে কিন্তু টাইটেলটাও মেনটেন করতে হবে। আপনি যে টাইটেলটা লিখছেন সেখানেও কিন্তু ক্লিক বেট করা যাবে না, কারণ টাইটেল আর ভিডিওর মধ্যে কিন্তু ম্যাচিং থাকতে হবে। দুটোর মধ্যে কোনো ম্যাচিং নেই, আপনি উল্টোপাল্টা ভিডিও তৈরি করে দিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনার ভিডিও রিমুভ করে দেবে। এই জিনিসটা আপনাদের কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে। আমি অনেকজনকে দেখেছি যারা ওয়েদারের আর কি নিউজ দেয়, তারা দেখা যায় যে দুদিনের মধ্যে বন্যা হতে পারে, হঠাৎ হলো ভূমিকম্প, এই টাইপের ফেক নিউজ যারা দেয় তাদের কিন্তু ভিডিও রিমুভ হতে পারে। কারণ দেখি তারা থাম্বনেলে দেখিয়ে দিচ্ছে যে খুব বৃষ্টি হচ্ছে, তখন কি হয় মানুষ কিন্তু খুব আকর্ষণ নিয়ে সেই ভিডিও দেখার চেষ্টা করে। দেখা গেল খুব গরমের মধ্যে বৃষ্টি দেখাচ্ছে, তাহলে কি হলো লোক ভাববে গরমের মধ্যে বৃষ্টি, তাহলে ভিডিওটা দেখি, কিন্তু বাস্তবে বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। এই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও রিমুভ হতে পারে। এখানে কিন্তু আপনার চ্যানেল নিয়ে কোনো ভয় নেই। এই ক্ষেত্রে যদি আপনার ভিডিও রিমুভ হয়, ইউটিউব আপনাকে নিজে থেকে ট্রেনিংও করবে এবং তার মাধ্যমে কিন্তু আপনি আপনার জিনিসটাকে শুধরে নিতে পারবেন। আশা করি ব্যাপারটি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের একটু কাজে লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে, এবং বন্ধুকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও কিন্তু এই বিষয়টি জানতে পারবে। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।